Welcome everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য আরও একটি খুবই গুরুত্বপূর্ণ এবং নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। তো সেই টপিকটি হচ্ছে মার্কনিকভ নীতি। তো তোমরা অনেকেই হয়তো বোঝো না যে মার্কনিকভ নীতিটা কি, অথবা তোমরা হয়তো একটি লাইন মুখস্থ করে ফেলেছো যে তেলের মাথায় তেল দেওয়া, এটি হচ্ছে মার্কনিকভ নীতি। কিন্তু আসলে মার্কনিকভ নীতিটা কিভাবে কাজ করে সেটা তোমাদের একটু বুঝতে হবে। তোমরা যদি না বুঝো তাহলে কিন্তু তোমরা পরীক্ষাতে ঠিকভাবে আনসার করতে পারবে না, কারণ অনেক সময় দেখা যায় যে সিকিউএ এই মার্কনিকভ নীতি থেকে প্রশ্ন এসে থাকে। তো সেই ক্ষেত্রে তোমরা যদি এর ডিটেলস সম্পর্কে যদি না জানো সেক্ষেত্রে তোমরা সিকিউএ বা সৃজনশীলে আনসার করতে পারবে না। তো এখন আমরা দেখব যে মার্কনিকভ নীতিটা কি এবং আমরা এটার প্রতিটা লাইন টু লাইন বাই তোমাদেরকে বুঝিয়ে দিব খুব সহজে। দেখো যে মার্কনিকভ নীতিটা হচ্ছে অসম্পৃক্ত জৈব যৌগের অপ্রতিসম কার্বনের যে কার্বনে হাইড্রোজেন সংখ্যা কম থাকবে সেখানে বিকারকের ঋণাত্মক অংশ যুক্ত হবে। তো আমি হলফ করে বলতে পারি যে তোমরা এই লাইনের কিছু অংশ বুঝতে পেরেছো, কিন্তু বেশি অংশই বুঝতে পারোনি। তো বেশি অংশ যদি বুঝতে চাও তাহলে দেখো এখানে আছে অসম্পৃক্ত জৈব যৌগের। তো অসম্পৃক্ত মানে কি? অসম্পৃক্ত মানে হচ্ছে যে দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন যুক্ত কার্বনকে বলা হয় অসম্পৃক্ত জৈব যৌগ। তো দ্বিবন্ধনযুক্ত জৈব যৌগ কোনগুলো? দ্বিবন্ধনযুক্ত জৈব যৌগ হচ্ছে অ্যালকিন। এই যে অ্যালকিন হচ্ছে দ্বিবন্ধনযুক্ত জৈব যৌগ। আর অসম্পৃক্ত জৈব যৌগের মধ্যে যদি ত্রিবন্ধন থাকে তো ত্রিবন্ধনযুক্ত জৈব যৌগ হচ্ছে দেখো ইথাইন। ইথাইন হচ্ছে অসম্পৃক্ত জৈব যৌগ। তার মানে অসম্পৃক্ত জৈব যৌগ নিয়ে কোনো সমস্যা নেই। তারপরে আছে অসম্পৃক্ত জৈব যৌগের অপ্রতিসম কার্বনের, অপ্রতিসম কার্বনের এখন আমাদের দেখতে হবে যে অপ্রতিসম কার্বনটা কি। তো এখানে যদি আমি একটা ইথিন নিলাম, ইথিন নেওয়ার পর এখানে দিলাম হাইড্রোজেন, এখানে দিলাম হাইড্রোজেন, এইটাকে যদি আমি মাঝখান বরাবর ভাগ করি, দেখো এখানে এই কার্বনের সাথে দুইটা হাইড্রোজেন যুক্ত, এখানেও দুইটা হাইড্রোজেন যুক্ত। তার মানে আমরা বলতে পারি যে যেহেতু দুই সাইডেই সমান, তার মানে এটা হচ্ছে প্রতিসম কার্বন, এটাও প্রতিসম কার্বন, এটাও হচ্ছে প্রতিসম কার্বন। এখন যদি আমরা দেখতে চাই যে অপ্রতিসম কার্বনটা কি, অপ্রতিসম কার্বনটা হচ্ছে যে কার্বনের, ধরো এখানে আমি দিলাম একটা মিথাইল মূলক, এখানে আছে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এটাকে যদি আমরা ভাগ করি, দেখো এটা বড়, এটাকে তোমরা ধরো যদি বন্ধনের মাঝ বরাবরই ভাগ করেছি, দেখো এখানে আছে সিএইচ থ্রি মূলক, এখানে আছে এইচ, আবার ওইদিকে আছে দুইটা হাইড্রোজেন, তার মানে এটার দুই সাইড কিন্তু সমান হলো না। যেহেতু সমান হলো না তার মানে এটা হচ্ছে অপ্রতিসম কার্বন। তো মার্কনিকভ নীতিতে আমাদের এরকম অপ্রতিসম কার্বন নিয়েই কাজ করতে হবে। আমি আশা করি যে তোমরা অপ্রতিসম কার্বনটা বুঝতে পেরেছো। তারপর আছে অপ্রতিসম কার্বনের যে কার্বনে হাইড্রোজেন সংখ্যা কম থাকবে সেখানে বিকারকের ঋণাত্মক অংশ যুক্ত হবে। তো বিকারকের ঋণাত্মক অংশ জিনিসটা কি, এখন আমরা দেখব যে বিকারকের ঋণাত্মক অংশ জিনিসটা কি। তো এখন আমি তোমাদেরকে এই পর্যন্ত বুঝিয়েছিলাম যে অপ্রতিসম কার্বন। তো অপ্রতিসম কার্বন আমি কি লিখেছিলাম, আমি অপ্রতিসম কার্বনটা লিখেছিলাম এই যে এইরকম যে সিএইচ থ্রি, তারপর লিখেছিলাম এইচ। তো এইটাকে কিন্তু আমি এইভাবে লিখতে পারি, দেখো যে প্রথমে লিখলাম সিএইচ থ্রি, প্রথমে লিখলাম সিএইচ থ্রি, তারপর লিখলাম সিএইচ, তারপরে যে দ্বিবন্ধন দিয়ে লিখলাম সিএইচ টু। তো এটা যেই কথা এটা একই কথা। তো আমি বোঝার সুবিধার্থে এখন বিক্রিয়া করবো, তো এই জন্য এভাবে লিখলাম। আর এটা এখন মুছে দিচ্ছি। তো এটাও কিন্তু একটা অপ্রতিসম কার্বন। তো মার্কনিকভ নীতিতে আমরা যখন বিক্রিয়াটা করাবো তখন আমাদের প্রয়োজন হয় হাইড্রোজেন ব্রোমাইড, বা তুমি এইচসিএলও নিতে পারো, এইচ আইও নিতে পারো, মানে হচ্ছে এখানে একটা হ্যালোজেন গ্রুপ তোমাদের নিতে হবে, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন একটা নিতে হবে আর কি। তো তোমরা যদি এখানে খেয়াল করো যে এখানে তো এখানে ব্রোমিন আর হাইড্রোজেনের থেকে কার তড়িৎ ঋণাত্মকতা বেশি? ব্রোমিন আর হাইড্রোজেনের থেকে ব্রোমিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি। তো এখানে ব্রোমিন আর হাইড্রোজেন দুইটা ইলেকট্রন শেয়ার করে কিন্তু এই এইচ বি আর যৌগটা গঠন করেছে। কিভাবে শেয়ার করেছে? সমযোজী বন্ধনের মাধ্যমে শেয়ার করেছে। তাহলে এখানে নিশ্চয়ই, তাহলে দেখো এখানে নিশ্চয়ই হাইড্রোজেন একটা ইলেকট্রন দিয়েছে এবং ব্রোমিন একটা ইলেকট্রন দিয়েছে। যেহেতু ব্রোমিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, তাই ব্রোমিন কি করবে? দুইটা ইলেকট্রন নিজের দিকে নিয়ে নিবে, দুইটা ইলেকট্রন নিজের দিকে নিয়ে নিবে। দুইটা ইলেকট্রন যদি নিজের দিকে নেয় তার মানে ব্রোমিন হয়ে যাবে আংশিক ঋণাত্মক আর হাইড্রোজেন হয়ে যাবে আংশিক ধনাত্মক। এই অংশটা তো বুঝতে পেরেছো। তো এই অংশটা যদি বুঝতে পারো, দেখো যে কার্বনে হাইড্রোজেন সংখ্যা কম, এখানে হাইড্রোজেন সংখ্যা কম কোন কার্বনে? দেখো তো তিনটা কার্বনের মধ্যে সবচেয়ে কম হাইড্রোজেন আছে কোথায়? এখানে সবচেয়ে কম হাইড্রোজেন আছে কিন্তু এই দুই নাম্বার কার্বনে। এক দুই তিন দিলাম, এটা না দিলেও চলবে, দিলাম আর কি। এখানে দুই নাম্বার কার্বনে হাইড্রোজেনের সংখ্যা সবচেয়ে কম। তো এই সবচেয়ে কম সংখ্যক হাইড্রোজেনে, মানে সবচেয়ে কম সংখ্যক যেখানে হাইড্রোজেন আছে সেই কার্বনে বিকারকের ঋণাত্মক অংশ যুক্ত হবে। তো বিকারকের ঋণাত্মক অংশ কোনটা? Bromine minus. তো আমি যদি এখন এটাকে লিখি, দেখো বিকারকের ঋণাত্মক অংশ, এখানে প্রথমে আছে সিএইচ থ্রি, লিখলাম সিএইচ থ্রি, তারপর যে কার্বনের হাইড্রোজেন সংখ্যা কম সেখানে বিকারকের ঋণাত্মক অংশ যুক্ত হবে। বিকারকের ঋণাত্মক অংশ যেহেতু ব্রোমিন মাইনাস, তার মানে আমি এখানে লিখে দিলাম ব্রোমিন, বাকি থাকলো কি সিএইচ টু, তো লিখলাম সিএইচ। তো এখন বলো তো এখানে কি দ্বিবন্ধন হবে না ত্রিবন্ধন হবে? বলো তো এখানে দ্বিবন্ধন হবে না ত্রিবন্ধন হবে? এই ক্ষেত্রে দেখো এখানে যে এইচ প্লাসটা যে আছে, এইচ প্লাসটা এখানে সিএইচ টুর সাথে যুক্ত হয়ে যাবে। সিএইচ টুর সাথে যদি যুক্ত হয়ে যায় তাহলে এখানে কিন্তু আর বাড়তি কোনো হাতের দরকার নেই। দেখো এখানে কার্বনের চারটা হাত পূরণ হয়েছে, এখানেও পূরণ হয়েছে, তার মানে এখানে দ্বিবন্ধনটা ভেঙে যাবে, দ্বিবন্ধনটা ভেঙে গিয়ে এই যৌগটা তৈরি হবে। তো এটা হবে প্রধান উৎপাদ, তো এটার সংখ্যা বা এটার পরিমাণ হবে এইট্টি পার্সেন্ট। তারপর এখন আমরা যাব সেকেন্ডারি উৎপাদে। তো সেকেন্ডারি উৎপাদটা হবে এভাবেই, দেখো সিএইচ থ্রি যুক্ত হবে, সিএইচ থ্রি হবে, তারপর আছে সিএইচ। সেকেন্ডারি উৎপাদের ক্ষেত্রে আমরা কি করব, যেই কার্বনে দ্বিবন্ধনযুক্ত, যেই কার্বনে হাইড্রোজেন বেশি থাকবে সেইখানে আমরা এই ইটাকে যুক্ত করব, এই বিকারকের ঋণাত্মক অংশ মানে ব্রোমিনটাকে যুক্ত করব। তো এখানে ছিল সিএইচ, আমরা লিখলাম সিএইচ। এখানে যেহেতু দ্বিবন্ধনটা উঠে যাবে তার মানে এই হাইড্রোজেনটা আসবে এইখানে, এই যে এই হাইড্রোজেনটা পরের বিক্রিয়াটার ক্ষেত্রে এইখানে আসবে। তাহলে এখানে হলো কি সিএইচ টু, এইখানে আছে ডাবল বন্ড, কিন্তু আমাদের দিতে হবে সিঙ্গেল বন্ড। আমি দিলাম একটা সি, এখানে কয়টা এইচ আছে, এখানে আছে দুইটা এইচ, দুইটা এইচ দিলাম। দেখো কার্বনের তিনটা হাত পূরণ হয়েছে, আরেকটা হাত পূরণ করতে হবে, আরেকটা হাত কে পূরণ করবে, এই যে এই ব্রোমিনটা এখন আসবে, এই যে এই দ্বিবন্ধনে এসে আঘাত করবে, তখন এখানে হয়ে যাবে ব্রোমিন, আর এটা হবে তখন মাইনর প্রোডাক্ট বা হচ্ছে প্রধান উৎপাদ হবে না, মানে এটার উৎপন্ন হবে টোয়েন্টি পার্সেন্ট আর এটা হবে এইট্টি পার্সেন্ট। তো এটা তোমরা অনেকেই কিন্তু শিখেছো যে তেলের মাথায় তেল দেওয়া। তো তেলের মাথায় তেল কিভাবে দেওয়া হয় এখানে তোমরা যদি দেখো যে এইখানে দ্বিবন্ধনযুক্ত কার্বনের মধ্যে সিএইচ টুর মধ্যে বেশি হাইড্রোজেন আছে, তার মানে এটা বেশি ধনী। তো বেশি ধনীকে আমি আরও টাকা দিব, মানে তেলের মাথায় তেল দিব, কাকে দিব, এই যে এই সিএইচ আরও আরও একটা এইচ যুক্ত করবো, এই যে আরও একটা এইচ যুক্ত করলাম, তেলের মাথায় তেল দিলাম। এভাবেও মনে রাখতে পারো, আবার এভাবে মনে রাখতে পারো যে দ্বিবন্ধনযুক্ত যে কার্বনের মধ্যে হাইড্রোজেন কম আছে সেখানে বিকারকের ঋণাত্মক অংশ যুক্ত হবে। এটাই আসলে স্ট্যান্ডার্ড, কিন্তু তোমরা এমসিকিউ এর জন্য বা আরও শর্টকাটভাবে মনে রাখতে চাইলে মনে রাখতে পারো তেলের মাথায় তেল দেওয়া। কিন্তু তোমাদের মনে কি এখন একটা প্রশ্ন আসলো না যে এটা কেন এইট্টি পার্সেন্ট তৈরি হবে আর এটাই কেন বা টোয়েন্টি পার্সেন্ট তৈরি হবে? এই জিনিসটা কিন্তু তোমরা অনেকেই চিন্তা করো না। তো এটাই কিন্তু বিক্রিয়াটার কৌশল বা মেকানিজম বলতে পারো, যে কিভাবে এইট্টি পার্সেন্ট তৈরি হলো, কিভাবে টোয়েন্টি পার্সেন্ট তৈরি হলো। এখন আমরা দেখব যে কেনই এটা এইট্টি পার্সেন্ট তৈরি হলো, কেন এটা টোয়েন্টি পার্সেন্ট তৈরি হলো। তো চলো আমরা দেখে নিই। তো বিক্রিয়াতে যাওয়ার আগে তোমাদেরকে আরও একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে কার্বোক্যাটায়নের স্থায়িত্বের ক্রম। তো কার্বোক্যাটায়নের স্থায়িত্বের ক্রম কেন জানতে হচ্ছে সেটা আমি তোমাদেরকে এখনই বোঝাচ্ছি। তো কার্বোক্যাটায়নের স্থায়িত্বের ক্রমটা হচ্ছে, কার্বোক্যাটায়নটা হচ্ছে যে এটা একটা কার্বন নিবে, এই কার্বনের মধ্যে যদি তিনটা সিএইচ থ্রি মূলক থাকে, এবং তোমরা জানো ক্যাটায়ন মানে হচ্ছে প্লাস, এবং এখানে ধরো একটা প্লাস আছে, মানে এটা হচ্ছে তিন ডিগ্রি কার্বোক্যাটায়ন। তো এটা হচ্ছে তিন ডিগ্রি কার্বোক্যাটায়ন, এটা হচ্ছে তিন ডিগ্রি কার্বোক্যাটায়ন, কারণ এখানে তিনটা মিথাইল মূলক যুক্ত আছে। তো তিন ডিগ্রি কার্বোক্যাটায়ন, তারপর আছে দুই degree carbocation, C H three C C H three, এখানে একটা যুক্ত হবে এইচ, এখানে একটা এইচ প্লাস, এটা হচ্ছে দুই ডিগ্রি। তারপর এটা হচ্ছে এক ডিগ্রি কার্বোক্যাটায়ন। তো এক ডিগ্রি কার্বোক্যাটায়নটা কীভাবে হবে, শুধু একটা সিএইচ থ্রি মূলক থাকবে, এখানে থাকবে একটা এইচ, এখানে থাকবে একটা প্লাস চার্জ, এখানে থাকবে একটা এইচ। এটা হচ্ছে এক ডিগ্রি কার্বোক্যাটায়ন। আর দুই ডিগ্রি আর মিথাইল কার্বোক্যাটায়নটা হচ্ছে কোনটা, মানে জিরো ডিগ্রি কার্বোক্যাটায়ন বলা হয় না, এটাকে বলা হয় মিথাইল কার্বোক্যাটায়ন। মিথাইল কার্বোক্যাটায়নটা এভাবে লেখা হয়, তিন দিকে তিনটা হাইড্রোজেন থাকে, মানে হচ্ছে সিএইচ থ্রি, আর এখানে থাকে প্লাস, এটা হচ্ছে মিথাইল কার্বোক্যাটায়ন। তো তোমরা দেখো তো এখানে ভার বেশি কার, এই তিন ডিগ্রি কার্বোক্যাটায়নের মধ্যে কিন্তু তিনটা মিথাইল গ্রুপ আছে, তার মানে এর ওজন আমরা বুঝতে পারছি যে বেশি। তো যার ওজন বেশি তাকে সরাতে আমাদের কি করতে হবে, বেশি কষ্ট করতে হবে। তার মানে যার ওজন বেশি তাকে সরাতে বেশি কষ্ট করতে হবে, তার মানে তার স্থায়িত্ব বেশি, মানে সে ওই জায়গাটাতে থাকতে বেশি পছন্দ করবে। তার মানে আমরা বলতে পারি যে তিন ডিগ্রি কার্বোক্যাটায়নের স্থায়িত্ব বেশি। তারপরে স্থায়িত্ব কার হবে, নিশ্চয়ই দুই ডিগ্রি কার্বোক্যাটায়নের, কারণ ধরো একজনের মাথায় আছে তিরিশ কেজি ভর, তার হেঁটে চলতে একটু কষ্ট হবে। আরেকজনের মাথায় আছে বিশ কেজি ভর, সে একটু সহজে যেতে পারবে। তারপর আরেকজনের মাথায় আছে দশ কেজি ভর, তার মানে তাই সে আরও সহজে যেতে পারবে। আর সবচেয়ে কম ভর আছে এই মিথাইল কার্বোক্যাটায়নে, ধরো এক কেজি ভর আছে, সে সবচেয়ে দ্রুত যেতে পারবে। তার মানে আমরা বলতে পারি যে যে সবচেয়ে দ্রুত যেতে পারে তার স্থায়িত্ব কম, আর যে সবচেয়ে ধীরে যায় তার স্থায়িত্ব বেশি। তার মানে এখানে এটা হচ্ছে কার্বোক্যাটায়নের স্থায়িত্বের ক্রম, এটা হচ্ছে কার্বোক্যাটায়নের স্থায়িত্বের ক্রম। স্থায়িত্বের ক্রমে আমরা কি দেখতে পাচ্ছি যে তিন ডিগ্রি কার্বোক্যাটায়ন হচ্ছে সবচেয়ে বেশি স্থায়ী, আর সবচেয়ে বেশি সক্রিয়কে সবচেয়ে বেশি সক্রিয় হচ্ছে মিথাইল কার্বোক্যাটায়ন। তার মানে সক্রিয়তার ক্রমটা হবে ঠিক এই ক্রমটার উল্টা। আমি আশা করি যে তোমরা কার্বোক্যাটায়নের স্থায়িত্বের ক্রম বুঝতে পেরেছো। এখন আমরা মার্কনিকভের নীতিতে কেন এইট্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট হয় সেটা বুঝবো। এখন দেখো আমরা এখানে যদি ধরি যে এখানে উৎপাদটা হবে এরকম সিএইচ থ্রি সিএইচ আর এখানে হবে সিএইচ, ধরলাম আমরা প্রথম উৎপাদটা ছিল কিন্তু এটা। তো এটা যদি প্রথম উৎপাদ হয় তো আমরা এইটাকে ধরলাম যে এইখানে এখন আমাদের এই কার্বোক্যাটায়নটা সৃষ্টি হবে। তো এখানে যদি কার্বোক্যাটায়নটা সৃষ্টি হয়, আমরা ধরলাম যে এখানে আমরা কিন্তু দেখেছি যে যেখানে দ্বিবন্ধনযুক্ত যে কার্বনের হাইড্রোজেন কম সেখানে বিকারকের ঋণাত্মক অংশ যুক্ত হয়। তো যেহেতু এটার মধ্যে হাইড্রোজেন কম, তার মানে এখানে বিকারকের ঋণাত্মক অংশ যুক্ত হবে। তো ঋণাত্মক অংশ কার সাথে যুক্ত হয়, যে পজিটিভ তার সাথে তো যুক্ত হয়। তো আমরা এখান থেকে এখন কি করলাম, দ্বিবন্ধনটা তুলে দিলাম। দ্বিবন্ধনটা যদি তুলে দিই তাহলে এখানে একটা ক্যাটায়ন সৃষ্টি হবে। কেন ক্যাটায়ন সৃষ্টি হবে? কারণ ঋণাত্মকের মানে ঋণাত্মক অংশটা যে আছে সেটা তো যুক্ত হতে হবে, বিআর মাইনাসটা। তো এখন আমরা এই ঋণাত্মক অংশটাকে এখানে যুক্ত করব, সেই কারণেই আমরা এই প্রথমটাকে ধরেছি কার্বোক্যাটায়ন। এখন দেখো একটা ইন্টারেস্টিং জিনিস যে দেখো এখানে কিন্তু কি লিখলাম, ব্রোমিন মাইনাসটা লিখলাম। তো ব্রোমিন মাইনাসটা এখন এখানে আসবে না, যেহেতু মাইনাসটা নিশ্চিত তো প্লাসে আসবে। তার মানে এখন আমরা এখানে কি পাবো, দেখো সিএইচ থ্রি পাবো, এখানে আছে কি সিএইচ, মানে এইখানে এখন ব্রোমিনটা যুক্ত হবে। এই যে যুক্ত করলাম ব্রোমিন, ব্রোমিন এখানে কয়টা হাত পূর্ণ হলো? দুইটা হাত। এখানে আছে একটা হাইড্রোজেন, তারপর এখানে আছে কি সিএইচ থ্রি, এই যে সিএইচ থ্রি, এটাই হচ্ছে মেকা মার্কনিকভ বিক্রিয়ার মেকানিজমটা। এটা হচ্ছে প্রথম বিক্রিয়ার জন্য মেকানিজমটা। তো এটা আমরা তৈরি করে ফেললাম। তো এখন এটা এইট্টি পার্সেন্ট তৈরি হবে না টোয়েন্টি পার্সেন্ট তৈরি হবে, এটা আমরা একটু পরে দেখছি। তো আমরা এখন দ্বিতীয় ক্ষেত্রে যে বিক্রিয়াটা করেছিলাম, তো দ্বিতীয় ক্ষেত্রে আমরা কোন বিক্রিয়া করেছিলাম? দ্বিতীয় ক্ষেত্রে আমরা আমরা লিখেছিলাম সিএইচ থ্রি, তারপর এখানে লিখেছিলাম সি এইচ, আর এখানে ধরো লিখলাম সিএইচ থ্রি। তো দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু আমরা এই সিএইচ থ্রি মূলকের সাথে ব্রোমিন যুক্ত করেছিলাম, যে ঋণাত্মক অংশটা ছিল। তো এখানে তো অলরেডি কার্বনের তিনটা হাত পূর্ণ হয়ে গেছে, তার মানে কার্বনের একটা হাত আমাদের কমাতে হবে। তো এখানে ধরলাম এখন এটা হয়ে গেল একটা কার্বোক্যাটায়ন। কেন কার্বোক্যাটায়ন হলো? আমরা প্রথম যে বিক্রিয়াটা করেছিলাম একটু টেনে দেখো যে সেকেন্ড স্টেপে টোয়েন্টি পার্সেন্ট তৈরি হয়েছিল, টোয়েন্টি পার্সেন্টের বিক্রিয়াটাই ছিল এটা। তো এটাকেও যদি আমরা ঋণাত্মক অংশের সাথে যদি যুক্ত করি, তাহলে এখন এই ঋণাত্মক অংশটা নিশ্চয়ই এইখানে যুক্ত হবে, কারণ এখানে পজিটিভ আছে, প্লাস মাইনাস তো আকর্ষিত হবে। তার মানে আমরা এটাকে এখন লিখতে পারবো সিএইচ থ্রি, তারপর আছে কি সিএইচ। যেহেতু সিএইচ বসালে আমাদের পুরোপুরি হাতগুলো পূর্ণ হচ্ছে না, তার মানে আমাদের আরও একটা হাত লাগবে। আরও একটা হাত কে যোগান দিবে? এই যে এখানে আছে দেখো একটা এইচ প্লাস আয়ন, এই এইচ প্লাস আয়নটা এসে পড়বে এইখানে, এখানে হবে সিএইচ টু আর এইখানে হবে বি আর। দেখো কার্বনের দুইটা হাত, তিনটা হাত, চারটা হাত পূরণ হয়ে গেল। তো এখন আমাদের বুঝতে হবে যে কোনটা কত ডিগ্রি কার্বোক্যাটায়ন। তো তোমরা যদি এখন এইখানে যদি খেয়াল করো, এখানে দেখো এখানে কার্বনের সাথে কয়টা হাইড্রোজেন আছে, খুবই ইন্টারেস্টিং লাগবে। দেখো এইটার ক্ষেত্রে দেখো এখানে কার্বনের দুইটা হাইড্রোজেন আছে, এই যে আমি লিখলাম দুইটা হাইড্রোজেন, আর এখানে এটা কি চিহ্ন? ক্যাটায়ন চিহ্ন দিলাম, ক্যাটায়ন চিহ্ন। আর এইখানে এই যে পুরা যে মূলকটা আছে, এই যে পুরোপুরি যে আছে, এটা হচ্ছে গিয়ে একটা মূলক, মানে কার্যকরী মূলক। তো এই কার্যকরী মূলকটা যেহেতু আছে, তার মানে এটা হচ্ছে এক ডিগ্রি কার্বোক্যাটায়ন, এক ডিগ্রি কার্বোক্যাটায়ন। তোমরা একটু শুধু ধৈর্য ধরো, এই দুই নাম্বারটা হচ্ছে এক ডিগ্রি কার্বোক্যাটায়ন। তাহলে এটা কয় ডিগ্রি কার্বোক্যাটায়ন? আমরা যদি এই ক্ষেত্রে দেখি, দেখো এইখানে আছে একটা কার্বন, এই যে উপরে দিলাম একটা হাইড্রোজেন, এইখানে একটা ক্যাটায়ন আছে, এই যে দিলাম ক্যাটায়নটা, এইখানে আছে একটা সিএইচ থ্রি, আর এইখানে আছে একটা সিএইচ থ্রি। এই যে দুইটা সিএইচ থ্রি দিলাম, একটা হাইড্রোজেন, তার মানে এটা কি দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন, দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন। তো আমি যে তোমাদেরকে একটু আগে দেখালাম যে তিন ডিগ্রি কার্বোক্যাটায়ন হচ্ছে বেশি স্থায়ী, তারপর হচ্ছে দুই ডিগ্রি, তার মানে দুই ডিগ্রি কার্বোক্যাটায়নের স্থায়িত্বের ক্রমটা বেশি। যার স্থায়িত্বের ক্রম বেশি সে কিন্তু ধীরে ধীরে বিক্রিয়া করবে। তার মানে আমরা কি বুঝতে পারলাম যে এখানে কে সবচেয়ে আগে বিক্রিয়া করবে, এখানে এক ডিগ্রি কার্বোক্যাটায়নটা সবার আগে বিক্রিয়া করবে। তো এই ক্ষেত্রে কি হয় দেখো, এক ডিগ্রি কার্বোক্যাটায়নটা এটা হচ্ছে এক ডিগ্রি কার্বোক্যাটায়ন। তো আমি আশা করি যে তোমরা বুঝতে পেরেছো যে কোনটা এক ডিগ্রি আর কোনটা দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন।
এটা হচ্ছে দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন। তো এক ডিগ্রি কার্বোক্যাটায়নটা কি করে, এক ডিগ্রি কার্বোক্যাটায়নের সক্রিয়তা যেহেতু বেশি, তো সেই কিন্তু সবার আগে বিক্রিয়া করে ফেলে। সবার আগে বিক্রিয়া করে ফেলে দ্রবণের মধ্যে যত ময়লা আছে, চূর্ণ বিচূর্ণ আবর্জনা আছে, সবগুলো নিয়ে সে বিক্রিয়া করে ফেলে। তো বিক্রিয়া করে ফেলার পরে আমরা যেই উৎপাদটা পেলাম, এই উৎপাদটার মধ্যে তোমার মানে বিশুদ্ধতা থাকে না। যেহেতু বিশুদ্ধতা থাকে না, এই দ্রবণটার মধ্যে প্রচণ্ড ভেজাল থাকে। মানে আমরা ওই দ্রবণের সাথে আরও যেহেতু ভেজাল পাই, যেহেতু এটা হান্ড্রেড পার্সেন্ট থাকে না, এটার মধ্যে আমরা টোয়েন্টি পার্সেন্ট আসল প্রোডাক্ট পাই। তো সেই কারণেই আমরা এটাকে লিখি টোয়েন্টি পার্সেন্ট। কোনো কোনো বইয়ে দেখবা আছে twenty percent, ten percent, thirty পার্সেন্টও থাকতে পারে। মানে আমরা থার্টি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট আসল প্রোডাক্টটা পাই, আর বাকি এইট্টি পার্সেন্ট হচ্ছে ময়লা। যেহেতু এটার সক্রিয়তা বেশি, এটা দ্রুত বিক্রিয়া করে ফেলে, তার মানে এটা ময়লা সহ বিক্রিয়া করে বা আবর্জনা সহ বিক্রিয়া করে, যেই কারণে এটার মধ্যে আমরা ভালো মানের যে প্রোডাক্টটা পাই সেটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। কিন্তু দুই ডিগ্রি কার্বোক্যাটায়নের দিকে যদি তোমরা খেয়াল করো, মানে এটা এক ডিগ্রি কার্বোক্যাটায়নের চেয়ে পরে বিক্রিয়া করবে। যেহেতু পরে বিক্রিয়া করবে, আমরা আমার আমরা প্রথম ধাপে যখন বিক্রিয়াটা সংঘটিত করলাম তখন এক ডিগ্রি কার্বোক্যাটায়ন দ্রবণের সমস্ত ময়লা আবর্জনা নিয়ে বিক্রিয়া করে ফেললো। তার মানে আমাদের এখন দ্রবণটা কি পরিষ্কার? মনে করো একটা পানির মধ্যে আমি ময়লা ফেললাম, তারপর ওই পানিটাকে আমি ছেঁকে ফেললাম। ছেঁকে ফেলার পর যে পানিটা পাওয়া যাচ্ছে ওই পানিটা তো নিশ্চয়ই বিশুদ্ধ। ওই বিশুদ্ধ পানির সাথেই এই দুই ডিগ্রি কার্বোক্যাটায়নটা বিক্রিয়া করবে। এটা আমি পানি দিয়ে বুঝালাম। তো তারপর যখন দুই ডিগ্রি কার্বোক্যাটায়নটা দ্রবণের বিশুদ্ধ পদার্থের সাথে বিক্রিয়া করে, তখন এখানে আমরা যেই প্রোডাক্টটা পাই ওটা হচ্ছে এইট্টি পার্সেন্ট বিশুদ্ধ থাকে, বা এইট্টি পার্সেন্ট আমরা বিশুদ্ধ প্রোডাক্ট পাই। সেই জন্য কিন্তু এই মার্কনিকভ নীতি অ্যাপ্লাই করে যে বিক্রিয়াগুলো করা হয় সেগুলো এই দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন দিয়ে করা হয়, কারণ এর ফলে দ্রবণের বিশুদ্ধতা বেশি পাওয়া যায় এবং এইট্টি পার্সেন্ট মেজর প্রোডাক্ট পাওয়া যায়। তো মেজর প্রোডাক্ট কেন পাওয়া গেল সেটা তো তোমরা বুঝতে পেরেছো। মেজর প্রোডাক্ট পাওয়ার মূল কারণটাই হচ্ছে কিন্তু দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন আর এক ডিগ্রি কার্বোক্যাটায়নের মধ্যে যে মারামারিটা হয় সেটার জন্য। এক ডিগ্রি কার্বোক্যাটায়ন ময়লা সহ বিক্রিয়া করে ফেলে, যার ফলে সে তার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট বিশুদ্ধ থাকে, আর দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন ধীরে ধীরে বিক্রিয়া করে, যার ফলে তার মধ্যে বিশুদ্ধতার পরিমাণটা বেশি থাকে। তো আমি এখন হলফ করে বলতে পারি যে মার্কনিকভ নীতি সম্পর্কে তোমাদের আর কোনো সন্দিহান নেই, এবং তোমরা এই ভিডিওটা দেখে মার্কনিকভ নীতিটা একদম পানির মতো সহজ করে ফেলেছো, যদিও পানি সহজ না। আমি আশা করি যে তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।